মধ্যে দেখেন 100% অরিজিনাল এক্সপোর্টের ভাই, যে ব্র্যান্ডটা দেখা দাও, পুলেম্বিয়ারের, হ্যাঁ পুলেম্বিয়ারের রেগুলার সাইজ।
100% অরিজিনাল এক্সপোর্টের সোয়েটার। হ্যাঁ, ফুল এনবিআরের হুডির মধ্যে সোয়েটার, হুডির মধ্যে সোয়েটার কিন্তু সচরাচর সব সময় সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ, এটার হুডির মধ্যে সোয়েটার, এটার মধ্যে কিন্তু গোল গলাও আছে, তাও আবার এক্সপোর্টের ভাইয়া।
হ্যাঁ, এটাই।
লোকাল আবার স্মল থেকে XXXL পর্যন্ত হবে এটার কালেকশন।
আচ্ছা, এই যে স্প্রিংফিল্ড, একদম অরিজিনাল স্প্রিংফিল্ড, তো 500।
হ্যাঁ, সবগুলোরই ব্র্যান্ড। হ্যাঁ, মাত্র 500 টাকা। এগুলা কিন্তু 100%।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে শোভা গার্মেন্টসে। শোভা গার্মেন্টস থেকে কিন্তু আজকে আপনাদেরকে 100% অথেন্টিক অরিজিনাল সোয়েটার দেখাবো। যারা হচ্ছে সোয়েটার লাভার আছেন, যারা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের সোয়েটার পছন্দ করেন, তারা কিন্তু এই দোকানে চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের সাথে আছেন আকাশ ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অরিজিনাল এক্সপোর্টের অনেকগুলো ব্র্যান্ডের সোয়েটার আছে আপনাদের কাছে নাকি?
জি অবশ্যই অবশ্যই।
আর লাস্টে তো একটা অফারও থাকবে।
হ্যাঁ, লাস্টে, ওটা লাস্টে।
ওকে, তো প্রথমে দেখান তাহলে কালেকশনগুলো।
এই যে ভাই পুলেম্বিয়ারের পার্টি ডিজাইনের মধ্যে একটা দেখাচ্ছি। হ্যাঁ, এটার কালার আছে, যে আমি একটা ব্ল্যাক কালার পরা আছি এবং কি হোয়াইট কালার, খুবই চমৎকার কালার।
আচ্ছা, হুম হুম
এগুলো সাইজ হয়ে যাবে মিডিয়াম থেকে নিয়ে XXL পর্যন্ত এগুলো সাইজ পেয়ে যাবেন।
হুম
আর প্রাইসটা হচ্ছে মাত্র 500 টাকা ভাই, আমাদের প্রাইসটা হ্যাঁ মাত্র 500 টাকা।
মাত্র 500।
এগুলো আপনি শোরুম থেকে কিনতে গেলেও ভাই 800-900 টাকা লাগবে এগুলো প্রাইস। হ্যাঁ, মাত্র 500 টাকা দিয়েছি।
হুম
আর আরেকটা কথা মাথায় রাখতে হবে ভাই, ভালো জিনিসটা ভালো দাম দিয়ে কিনতে হবে, যেখান থেকে কিনেন কেউ কিন্তু লসে প্রোডাক্ট বিক্রি করবে না।
হুম হুম
ভালো জিনিসটা আপনি ভালো দাম দিতে হবে। এটার মধ্যে চারটা কালার নিয়ে এসে পড়ছি ভাই, খুবই চমৎকার কালার।
হুম
ব্লু কালার আছে, মেরুন কালার আছে, হোয়াইট কালার আছে এবং কি ব্ল্যাক কালার আছে। সবারই সব কালার পছন্দ আছে। এই যে দেখেন, এবং ডিজাইনটা একটু দেখা দেবে সামনে এসে, খুবই জোস একটা ডিজাইন।
হুম
হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন।
আর যারা এক পিস নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। এক পিসের অধিক যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে হাইনিকগুলো দেখেন, এই যে হাইনিকের মধ্যে দেখেন 100% অরিজিনাল এক্সপোর্টের ভাই।
এগুলো হচ্ছে হাইনিকের মধ্যে। হ্যাঁ, 100% অরিজিনাল এক্সপোর্টের সোয়েটার। হ্যাঁ,
এই যে ব্র্যান্ডটা দেখা দাও, পুলেম্বিয়ারের, হ্যাঁ পুলেম্বিয়ারের রেগুলার সাইজ।
ফুল এনবিআরের। হুম
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, আমি যেটা পরাচ্ছি এটার মধ্যে একটা হাইনিক আছে। এই যে দেখেন হাইনিকগুলা মাত্র 500 টাকা করে ভাই।
হুম
এই যে দেখেন এই একটা কালার মাত্র 500 টাকা।
হুম প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা ডিজাইন হবে। এই যে ডিজাইন, এটার ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন। হ্যাঁ, এটার ডিজাইনটা কিন্তু সবগুলোর মধ্যেই কিন্তু ডিজাইন করা আছে, আলাদা আলাদা ডিজাইন।
হুম আর প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, ঠিক আছে?
যার যেটা পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর আপনার নাম, ঠিকানা, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক যেখানে হোক আমরা হোম ডেলিভারি দিয়ে থেকে আপনি প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপরে রাইডারকে টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
হুম
এই যে দেখেন, এক পিস নিলে শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিবেন, আর এক পিসের অধিক যারা নিতে চান তারা শুধু আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন ভাই। এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, সুইংগুলো দেখেন খুবই জোস।
হুম খুব সুন্দর।
এই যে দেখেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দেন।
ওকে,
আর যারা অবশ্যই হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। এই যে দেখেন অ্যাশ কালারের সোয়েটারটা দেখেন, খুবই সুন্দর একটা সোয়েটার, একটু লাইট, এটা লাইট।
হুম
হ্যাঁ,
এখানে কিন্তু আরো কালেকশন পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
এই যে হুডির মধ্যে নিয়ে এসে পড়ছি, হুডিটা দেখো।
এটা হচ্ছে হুডির মধ্যে, হুডির মধ্যে সোয়েটার, হুডির মধ্যে সোয়েটার কিন্তু সচরাচর সব সময় সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ, এটার হুডির মধ্যে সোয়েটার, এটার মধ্যে কিন্তু গোল গলাও আছে, তাও আবার এক্সপোর্টের ভাইয়া।
হ্যাঁ, এটাই।
লোকাল হুডি তো অ্যাভেলেবেল সবার কাছেই পাবেন, কিন্তু এক্সপোর্ট তো সবার কাছে থাকবে না ভাইয়া।
হুম
এই যে এগুলোর সাইজও কিন্তু আপনার মিডিয়াম থেকে শুরু করে XXL পর্যন্ত হয়ে যাবে ভাইয়া।
হুম
এই যে দেখেন, এই যে দেখেন,
এটাও খুব সুন্দর।
এটা আবার স্মল থেকে XXXL পর্যন্ত হবে এটার।
আচ্ছা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা।
এই যে মাত্র 500 টাকা ভাইয়া, মাত্র 500 টাকা। এই যে স্প্রিংফিল্ডের একটা আছে, এটার মধ্যে একটা কালারের হবে।
স্প্রিংফিল্ডের, হ্যাঁ এই যে স্প্রিংফিল্ড, একদম অরিজিনাল স্প্রিংফিল্ড।
এই যে দেখেন খুবই জোস একটা কালেকশন। হ্যাঁ, সবগুলোরই ব্র্যান্ড। হ্যাঁ, এই যে ওয়াশের মধ্যে, হ্যাঁ ওয়াশের মধ্যে কিছু দেখাচ্ছি, যারা একটু পাতলা ফেব্রিক্সের মধ্যে বিশ্রাই দিচ্ছেন, যে জ্যাকেট ব্লেজারের নিচে পরার জন্য, এগুলো দেখতে পারেন মাত্র 500 টাকা ভাইয়া।
এগুলো হচ্ছে সলিডের মধ্যে না, ওয়াশের সোয়েটার। হ্যাঁ হ্যাঁ হুম
এই যে দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালার এসে পড়ছে
হুম এই হচ্ছে আরেকটা কালার, মাত্র 500।
মাত্র 500 টাকায়। যে স্প্রিংফিল্ডের এই একটা আছে, এই যে দেখেন এটা নিচের ইয়াটা একটু দেখা দেবে, খুবই জোস।
হুম
হ্যাঁ, এক্সপোর্টের কিন্তু ভাই, যারা এক্সপোর্ট সচরাচর পরেন তারাই এক্সপোর্টের মর্মটা বুঝবেন ভাই।
হুম খুব সুন্দর।
এগুলো লোকাল প্রোডাক্ট না, এগুলো 100% এক্সপোর্ট। এই যে দেখেন এটার মধ্যে দুইটা কালার নিয়ে এসে পড়ছে ভাই।
হুম খুব সুন্দর কালার,
হ্যাঁ, এটাও সাইজ হবে স্মল থেকে নিয়ে XXL পর্যন্ত এটা সাইজ হবে, মাত্র 500 টাকা।
মাত্র 500।
এগুলা কিন্তু 100% পলি করা ভাই। একটু জাস্ট একটু এখানে ঘুরে দেখা দাও, এই যে আমাদের মালগুলো এরকম ভাবে পলি করা আসে, কিউসি করা মাল আমাদের।
হুম সব কিন্তু ফুল ইনটেক, হ্যাঁ কিউসি করা এবং ইনটেক।
হ্যাঁ, এ গ্রেডের মাল যেগুলোকে বলা হয় এক্সপোর্টের, ওইগুলা কালেকশনই আমাদের কাছে পাবেন। আমাদের মালে সুই পরিমাণ রিজেক্ট পাবেন না, সাথে সাথে রিটার্ন করে দিবেন, সাথে সাথে আপনার টাকা ব্যাক পেয়ে যাবেন ভাই। এই যে দেখেন দুইটা কালার, কালারগুলো খুবই চমৎকার।
হুম
এই যে স্টেপগুলো দেখা দাও, একটা দুইটা তিনটা চারটা করে স্টেপ দিছে, খুবই সুন্দর একটা কালার, এবং কি হাতার মধ্যেও ডিজাইনটা কালারটা খুবই সুন্দর।
হুম হুম ওকে।
সাইজ পেয়ে যাবেন স্মল থেকে শুরু করে XXL।